বৌদ্ধ ধর্মাবলম্বীদের প্রধান ধর্মীয় উৎসব শুভ buddha purnima আজ। ধর্মীয় ভাবগম্ভীর পরিবেশে বিভিন্ন কর্মসূচিতে দিনটি পালন করছেন বৌদ্ধ সম্প্রদায়।
বান্ডেল থাকলে প্রতি সেনমানিতে টাকা বাঁচবে।
বিকাশ সেনমানি বান্ডিল কিনে জিতুন প্রতি লেনদেনে।
দিনজুড়ে বৌদ্ধ বিহারগুলোতে থাকছে বুদ্ধ পূজা, প্রদীপ প্রজ্বালন, শান্তি শোভাযাত্রা, ধর্মীয় আলোচনা সভা, সমবেত প্রার্থনা ও আলোচনা সভা। এছাড়া মানব জাতির শান্তি ও মঙ্গল কামনায় করা হবে বিশেষ প্রার্থনা। বৌদ্ধ ধর্ম মতে আজ থেকে ২৫০০ বছর আগে আজকের দিনে গৌতম বুদ্ধ আবির্ভূত হয়েছিলেন। তার জন্ম, বোধি লাভ ও মহাপ্রয়াণ বৈশাখ পূর্ণিমার দিনে হয়েছিল বলে তার অপর নাম দেওয়া হয় buddha purnima। বুদ্ধের মূল জীবন দর্শন হচ্ছে অহিংসা, সাম্য, মৈত্রী ও প্রীতির বন্ধনে আবদ্ধ হয়ে সহাবস্থান করা। buddha purnima উপলক্ষে আজ দেশে সরকারি ছুটি।